আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো ভিউয়ার্স, আমি আব্দুল হাকিম বলছি। আব্দুল হাকিম হ্যান্ডিক্রাফটসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ফিরে আসছি বরাবরের মতো নতুন আরেকটি টিউটোরিয়াল নিয়ে। তো আশা করি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বিগত পার্টগুলোর মাধ্যমে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা আল্লাহু ওয়ালমেটের যে ফ্রেমটি আছে সেটি কীভাবে তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিয়েছি। তো একই সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিয়েছি কীভাবে আপনারা এই যে আল্লাহু ওয়ালমেটটি তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিয়েছি। তো আপনারা যারা দেখেননি তারা দেখে নেবেন, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্কগুলো দিয়ে দিয়েছি, আপনারা ওখান থেকে দেখে নেবেন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা আল্লাহু ওয়ালমেটের যে ফ্রেমটি আছে এটি কীভাবে জয়েন দিয়ে নেবেন এটি দেখিয়ে দিব। একই সাথে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আল্লাহু ওয়ালমেটের চার্টে যে জরকার ডিজাইনটি আছে আপনারা এটি কীভাবে তৈরি করে নেবেন এটি দেখিয়ে দিব। তো কাজটি শুরু করার আগে তারা যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা ভিডিওগুলো দেখেন, আপনারা ভিডিওর মাধ্যমে কোনো কমেন্ট করেন না, আপনাদের কোনো মতামত জানান না। তো পরবর্তী ভিডিও আপনারা কি রিলেটেড চান আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো চলুন কথা না বাড়িয়ে আমরা কাজটি শুরু করি। তো দেখতে পাচ্ছেন যে আমি এক হাতের চেয়ে কম সুতা কেটে নিয়েছি। তো আমরা এখন এই যে এখান থেকে আমরা জয়েন্টটি শুরু করব। তো তার জন্য যে কোনো একটি সুতার মাথায় যে এই ফিতেটি দিয়ে বের করে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতাটির মাধ্যমে একটি ফুতি আছে। তো আমরা এখন আবার কি করবো, যে নিচে যে সুতাটি আছে বাম হাতের মাধ্যমে এটার মাধ্যমে একটি ফুতি ভরে নিব। একটি নীল ফুতি ভরে নেওয়ার পরে যে আমরা বাম পাশ থেকে ফুতিটি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতাটির মাধ্যমে তিনটি ফুতি চলে আসবে। এই যে দুটি সুতার মাথাকে ধরে তারপর আমরা টেনে সমান করে নিব। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখন সুতাটির মাধ্যমে তিনটি ফুতি আছে, একটি সাদা ফুতি, আর একটি নীল ফুতি, আর একটি সাদা ফুতি। এই যে এই তিনটি ফুতি। তো আমরা আবার কি করবো, যে কোনো একটি সুতার মাথার মাধ্যমে একটি ফুতি ভরে নিব। বাম হাতের সুতার মাধ্যমে একটি ফুতি ভরে নিয়েছি। এই যে আবার করস দিয়ে নিচ্ছি ফুতিটি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতাটির মাধ্যমে একটি ফুতি আছে, দুই পাশ থেকে দুটি ফুতি কমন নিয়ে নিব, তাহলে আমাদের সুতাটির মাধ্যমে তিনটি ফুতি চলে আসবে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটি চার ফুল তৈরি করা হয়ে গেছে। আবার আমরা কি করবো, বাম হাতের সুতাটির মাধ্যমে একটি ফুতি ভরে নিব। এই যে আবারও ফুতিটি করস দিয়ে নিচ্ছি। সামনে থেকে এই যে ফুতিটি কমন নিয়ে নিব, ডান পাশ থেকে আর বাম পাশ থেকে নীল ফুতিটি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতাটির মাধ্যমে তিনটি ফুতি আছে, দুইটি সাদা ফুতি আর একটা নীল ফুতি। বাম হাতের সুতার মাধ্যমে একটি নীল ফুতি ভরে নিব। তো আমরা এখন এই ফুতিটি করস নিব না, এই ফুতিটি ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এখানে দুটি গিট দিয়ে এই রাউন্ডটাকে শক্ত করে নিব, যেন আমাদের জয়েন্টটি শক্ত হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আমার গিট হয়ে গেছে। তো আমরা আবার কি করবো, যে একটি সুতায় ফুতি দিয়ে বের করে নিব, আর একটি সুতায় যে দুটি ফুতির ভিতরে দিয়ে বের করে নিব।
তো দেখতে পাচ্ছেন এই যে আবার আমাদের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে, দুটি নীল পুঁতি আর একটি সাদা পুঁতি। আবার বাম হাতের সুতার মাধ্যমে একটি নীল পুঁতি ভরে নিব। একই নিয়মে পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন একেবারে লাস্ট পর্যন্ত চলে আসছে। এই যে আমরা আবার কি করবো, বাম হাতের সুতাটির মাধ্যমে একটু পুঁতি ভরে নিব। ভরে নিয়ে যে আবার এই সুতাটি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে এখানে দুটি গিট দিয়ে রাউন্ডটাকে একই নিয়মে কমপ্লিট করে নিব। যে দেখতে পাচ্ছেন আমার গিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একই নিয়মে যে আমাদের জয়েন্টটি কমপ্লিট হয়ে গেছে, কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের বাড়তি যে সুতাগুলো আছে আমরা এগুলো কয়েকটি ফুতের ভিতরে ঘুরিয়ে তারপরে কাটারের সাহায্যে কেটে নিব একই নিয়ম ফলো করে। তো এই যে একই নিয়ম ফলো করে আমি সুতাগুলো বের করে নিয়েছি। আমাদের এই যে গেটটি এখানে দেওয়া হয়েছে, একটি সুতা এই যে আমি এখানে নিয়ে আসছি, আরেকটি সুতা এই যে এখানে নিয়ে আসছি। তখন এই যে আমি কেচের সাহায্যে কেটে নিচ্ছি সুতাগুলি, বাড়তি যে সুতাগুলি আছে এগুলি। তো এই যে হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমাদের আরও একটি ফাট আছে, তো এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই যে এই অংশটি। তো এই অংশটি আমি একই নিয়ম ফলো করে এই যে আবারও কমপ্লিট করে ফিরে আসতেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের এই অংশটি জয়েন দেওয়া হয়ে গেছে। এই যে একটি সুতো আমি এখানে নিয়ে আসছি, আর একটি সুতো এই যে এখানে নিয়ে আসছি। তো এখন এই যে আমাদের বাড়তি যে সুতাগুলো আছে এগুলি আমি কেচের সাহায্যে কেটে নিচ্ছি। তো এই যে আমাদের কেটে নেওয়া হয়ে গেছে। তো আল্লাহু ওয়ালমেটটি জয়েন দিয়ে নিব। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব এই যে আল্লাহু ওয়ালমেটটি আর ফ্রেমটি কীভাবে আপনারা একের সাথে জয়েন দিয়ে নেবেন এটি দেখিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমি দুই হাতে আড়াই হাত পরিমাণ সুতা কেটে নিয়েছি। তো সুতার যে কোনো একটি মাথায় যে আমরা এই সুতাটি দিয়ে বের করে নিব। এই যে বের করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমাদের সুতাটির মাধ্যমে একটি পুঁতি আছে। তো আমরা আবার কি করবো, যে বাম হাতের সুতাটির মাধ্যমে একটি পুঁতি ভরে নিব। বাম হাতের সুতাতে একটি সাদা পুঁতি ভরে নেওয়ার পরে যে আমরা এখন আবারও এই যে এই কোনা থেকে এই পুঁতিটি কমন নিয়ে নিব। তাহলে আমাদের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। এই যে এই পুঁতিটি আমরা এখন সুতার মাথাটি টেনে সমান করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে এখন আমাদের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি আছে, একটি নীল পুঁতি, আরেকটি সাদা পুঁতি, আরেকটি নীল পুঁতি। তো আমরা আবার কি করবো, এই যে বাম হাতের সুতাটির মাধ্যমে একটি পুঁতি ভরে নিব। একটি সাদা পুঁতি ভরে নেওয়ার পর এই যে পুঁতিটি আবার ক্রস দিয়ে নিব। এই যে ক্রস দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমাদের সুতাটির মাধ্যমে একটি পুঁতি আছে। তো আমরা এখন আবার কি করবো, যে এই রাউন্ডটিকে এদিকে ঘুরিয়ে নিব। তো ঘুরিয়ে নেওয়ার জন্য যে ডান পাশের যে সুতাটি আছে এটি এই যে আমরা এই দুটি পুঁতি দিয়ে বের করে নিব। তাহলে আমাদের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি চলে আসবে। তো এই যে দেখতে পাচ্ছেন চারের ফুলটি তৈরি করার জন্য আমাদের আবারও সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে। তো আমরা আবার কি করবো, যে কোনো একটি সুতার মাধ্যমে একটি পুঁতি ভরে নিব, সাদা পুঁতি। যে আমি আপনাদেরকে ভালো করে দেখিয়ে দেওয়ার জন্য এই রাউন্ডটিকে ঘুরিয়ে নিয়েছি। তো বাম হাতের সুতার মাধ্যমে একটি পুঁতি ভরে নিয়েছি, পুঁতিটি আবারও ক্রস দিয়ে নিচ্ছি। দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব, নীল পুঁতি।
তো দেখতে পাচ্ছেন এই যে আবার আমাদের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি আছে, একটি নীল ফিতে, আরেকটি সাদা পুঁতি, আরেকটি নীল ফিতে। বাম হাতের সুতার মাধ্যমে আবার একটি সাদা পুঁতি ভরে নিব। এই যে আবারও পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। এই যে পাশ থেকে নীল পুঁতিটি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের আবারও সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে, দুটি সাদা পুঁতি, আরেকটি নীল পুঁতি। তো আমরা আবারও বাম হাতের সুতার মাধ্যমে একটি সাদা পুঁতি ভরবো, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমাদের এই রাউন্ডে কমপ্লিট করে নিতে হবে সাদা পুঁতি দিয়ে। তো একই নিয়ম ফলো করে যে আমি এই রাউন্ডে কমপ্লিট করে ফিরে আসতেছি লাস্ট প্রান্ত পর্যন্ত। তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা আবারও ঘুরিয়ে নেবেন। তো দেখতে পাচ্ছেন একই নিয়ম ফলো করে যে আমি এই রাউন্ডে কমপ্লিট করে নিয়েছি। আমি আপনাদেরকে যে দেখিয়ে দিচ্ছি ভালো করে। এই যে আমি আপনাদেরকে এতটুকু পর্যন্ত 3 হতে 4টি ফুল তৈরি করে দেখিয়ে দিয়েছি, বাকিগুলো আমি ক্যামেরা ডাল করে নিয়েছি। এই যে এতটুকু পর্যন্ত দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতির মাধ্যমে তিনটি পুঁতি আছে, একটি নীল পুঁতি, আরেকটি সাদা পুঁতি, আরেকটি নীল পুঁতি। তো আমরা আবার যে এখান থেকে কাজটা শুরু করব। তো এই যে আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো আমি এই যে এই রাউন্ডটির মাধ্যমে আমি 4টি গিট দিয়ে নিয়েছি। 6 হাতে 7টি ফুল তৈরি করার পর তারপর আমি একটি গিট দিয়ে নিয়েছি। তারপরে এরকম করে আমি আবারও 6 হাতে 7টি ফুল তৈরি করে তারপর একটি গিট দিয়ে নিয়েছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই রাউন্ডের একেবারে লাস্ট পর্যন্ত চলে আসছে। আবারও বাম হাতের সুতাটির মাধ্যমে একটি সাদা পুঁতি করে নিয়েছি, পুঁতিটি আবারও ক্রস দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতাটির মাধ্যমে একটি পুঁতি আছে। তো আমরা আবার কী করবো, এই যে এই রাউন্ডে ঘুরিয়ে নেওয়ার জন্য এই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব, বাম পাশ থেকে কোনো পুঁতি কমন নিব না। তো দেখতে পাচ্ছেন আবার আমাদের একই নিয়মে সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে। তো 4 ফুলটি তৈরি করার জন্য আবার এই যে বাম হাতের সুতাটির মাধ্যমে একটি পুঁতি ভরে নিচ্ছি, সাদা পুঁতি। এই যে আবারও পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে দুটি নীল পুঁতি কমন নিয়ে নিব। একটি পুঁতি ভরে নেওয়ার পর আবারও এই যে পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি একই নিয়মে, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। তো আবার একই নিয়মে বাম হাতের সুতাটির মাধ্যমে একটি পুঁতি ভরে নিব। এই যে আমি আবার এই পুঁতিটি ক্রস দিয়ে নিচ্ছি, দুই পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব একই নিয়মে।
তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। দেখতে পাচ্ছেন এই যে আমাদের আবারও সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি চলে আসছে, দুটি সাদা পুঁতি আর একটা নীল পুঁতি। তো আমরা আবার কী করবো, বাম হাতের সুতার মাধ্যমে একটি পুঁতি ভরবো, সাদা পুঁতি সামনে থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। এভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো এই রাউন্ডের একেবারে লাস্ট প্রান্তে গিয়ে তারপর আমি আবার কী করবো, ডান পাশ থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব, বাম পাশ থেকে কোনো পুঁতি কমন নিব না। তারপর একটি সাদা পুঁতি ভরে সামনে থেকে একটি চার ফুল তৈরি করে নিব একই নিয়মে, এই যে এই ফুলটি তৈরি করার মতো। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে আমি এতটুকু পর্যন্ত কমপ্লিট করে ফিরে আসতেছি, তারপর আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে নিব। তো কমপ্লিট করার পরে দেখতে পাচ্ছেন যে এখন আমাদের সুতাটির মধ্যে তিনটি পুঁতি আছে, দুটি সাদা পুঁতি আর একটি নীল পুঁতি। এই যে আমি আপনাদেরকে এই কাজটি এখান থেকে দেখে শুরু করেছি, এই যে দিক দিয়ে আমরা কাজটি শুরু করেছি। তো এই রাউন্ডটি আমাদের কমপ্লিট করা হয়েছে, সামনের রাউন্ডটিও কমপ্লিট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আমি এই রাউন্ডটি কমপ্লিট করে এদিকে নিয়ে আসছি, এই যে এতটুকু পর্যন্ত। তো এখন আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। তো তার জন্য যে আমরা আবার কী করবো, বাম হাতের সুতাটির মাধ্যমে একটি পুঁতি ভরবো, আমাদের এখানে আর একটি পুঁতি বসবে। একটি সাদা পুঁতি ভরে নেওয়ার পরে যে এখন আমি এই পুঁতিটি ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে এখানে দুটি গিট দিয়ে রাউন্ডটিকে কমপ্লিট করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমার গিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের বাড়তি যে সুতাটি আছে আমরা এগুলি কী করবো, যে আবারও এই পুঁতিগুলোর ভিতরে দিয়ে বের করে নিব। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই দিক থেকে তিনটি পুঁতি কমন নিয়ে নিয়েছি। তো আবার ওই যে এই সুতাটি আমি বের করে নিচ্ছি, এই যে এখান থেকে আমি নীল পুঁতিটি কমন নিয়ে নিয়েছি। তো আবার আমরা কী করবো, এখানে দুটি গিট দিয়ে নিব এই রাউন্ডটি আরও শক্ত করার জন্য। তো গিট দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একই নিয়ম আমাদের এই রাউন্ডটি কমপ্লিট হয়ে গেছে। এই যে কোনো অংশ কোনো সমস্যা হয়নি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমাদের বাড়তি যে সুতোগুলি আছে এগুলি আমরা কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপর আবারও কাটারের সাহায্যে কেটে নিব একই নিয়মে। তো আমার বের করা হয়ে গেছে। এই যে আমাদের গিটটা এখানে দেওয়া হয়েছে, একটি সুতো এখানে নিয়ে এসেছি, আরেকটি সুতো এই যে এখানে নিয়ে এসেছি। তো যেগুলি আমি কেসের সাহায্যে কেটে নিচ্ছি। তো ভিউয়ার্স, আপনারা এইভাবে বের করে নেবেন। যদি আপনারা এখানে কেটে নেন তাহলে আপনাদের গিটটা লুজ হয়ে যাবে, লুজ হয়ে গেলে আপনাদের ওয়ালমেটটি ছুটে যাবে। তো এই জন্য আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে এই সুতোগুলি কেটে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ভিউয়ার্স, এখন এই যে আমাদের তলাটি তৈরি করার জন্য এই রাউন্ডটিকে এভাবে ঘুরিয়ে নিতে হবে। এই যে আমরা এই অংশটির মাধ্যমে করে নিতে হবে, আমাদের উপর অংশটির মাধ্যমে, এই যে অংশটির মাধ্যমে। দেখতে পাচ্ছেন এই যে আমি কাজটি শুরু করার জন্য এক হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এই যে এখন সুতার মাথাটি একটু করে আমরা ব্যাকা করে নিব, যেন আমাদের বের করতে কষ্ট না হয়। সুতার মাথাটি ব্যাকা করে নেওয়ার পর দেখতে পাচ্ছেন এই যে আমি ডান হাতের মাধ্যমে ছয়টি পুঁতি নিয়েছি, নীল পুঁতি। তো আমাদের যে কোনো একটি মাথার মাধ্যমে যে এই ছয়টি পুঁতি ভরে নিতে হবে একই নিয়মে।
এই যে ভরে নেওয়া হয়ে গেছে। তো আমরা এখন কী করবো, এই যে পুঁতিগুলো ছেড়ে দিব, ছেড়ে দিয়ে লাস্টের যে পুঁতিটি আছে এটি ক্রস দিয়ে নিব। ক্রস দেওয়া হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে আমাদের একটি চয়ের ফুল তৈরি করা হয়ে গেছে। একই নিয়মে যে আমাদের সুতাটির মাধ্যমে একটি পুঁতি আছে, তো আমরা আবার কী করবো, ডান হাতের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিব আর বাম হাতের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি ভরে নিব, সাদা পুঁতি। তিনটি করে চারটি পুঁতি ভরে নেওয়ার পর এই যে আমরা এখন এই পুঁতিগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে আমরা আবার কী করবো, এই যে সামনের থেকে আমরা পুঁতি কমন নিয়ে নিব, দুটি করে চারটি পুঁতি কমন নিয়ে নিব দুটি সুতা দিয়ে। তো এই যে এখন আমরা প্রথম ডান হাতের সুতাটি বের করে নিচ্ছি, এই যে এই চারটি পুঁতি দিয়ে দুটি নীল পুঁতি আর দুটি সাদা পুঁতি দিয়ে। এই যে একটি সুতা বের করা হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে বাকি একটি আমি বের করে নিচ্ছি একই নিয়মে বাম হাতের সুতাটি। এই যে এই পুঁতিটি দিয়ে ঢুকিয়ে নিতে হবে সুতাটি। এরপরে যে দুটি সাদা পুঁতি, তো এই যে আমার বের করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা আবার কী করবো, যে এই তিনটি পুঁতির ভিতরে দিয়ে আমরা একটি সুতা বের করে নিব আর এই তিনটি পুঁতির ভিতরে দিয়ে একটি সুতা বের করে নিব। তো এই যে এখন আমাদের সুতাটির মাধ্যমে চারটি পুঁতি আছে, দেখতে পাচ্ছেন। তো আমরা এখন কী করবো, সুতাগুলি একটু টেনে তারপরে শক্ত করে নিব। তো দেখতে পাচ্ছেন ডান হাতের সুতাটির মাধ্যমে সাতটি পুঁতি ভরে নিয়েছি, ফার্স্টে নীল কালার পুঁতি আর দুটি সাদা পুঁতি। তো আমরা আবার কী করবো, একই নিয়মে এই পুঁতিগুলো ছেড়ে দিব। এই যে এখান থেকে তিনটি পুঁতি বাদ দিয়ে তারপরে যে আমরা এই পুঁতির ভিতরে দিয়ে সুতাটি বের করে নিব, 1 2 3, ঠিক আছে। এই যে তিনটি পুঁতি বাদ দিয়ে তারপরে যে সাদা পুঁতির ভিতরে দিয়ে আমি সুতাটি বের করে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বের করা হয়ে গেছে। তো এখন আমরা আবার কী করবো, যে এখানে দুটি গিট দিয়ে নিব, এই যে দুটি ফুলের ভিতরে দিয়ে বের করে নিব। এই যে বের করা হয়ে গেছে। তো এখন আমরা যে এই সুতাটির ভিতর দিয়ে যে সুতাটিকে টেনে নিয়ে আসবো। তো এই যে আমি আরেকটি দিয়ে নিচ্ছি। এই যে আমার এখানে দুটি গিট দেওয়া হয়ে গেছে, একই সাথে যে আমাদের এই অংশটি কমপ্লিট হয়ে গেছে, শক্ত হয়ে গেছে। তো এখন আমরা আবারও যে তিনটি সাদা পুঁতির ভিতরে দিয়ে এই সুতাটি বের করে নিব। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের সুতাটির মাধ্যমে তিনটি পুঁতি আছে। তো আমরা আবার কী করবো, যে ডান হাতের সুতাটির মাধ্যমে ফার্স্ট পুঁতি ভরে নিব। আবার এই যে ফার্স্ট পুঁতি ভরে নেওয়ার পর তো আমরা আবার কী করবো, যে এখান থেকে তিনটি পুঁতি বাদ দিয়ে তারপরে এখানে আবার দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে জয়েন করে নিব। এই যে পুঁতিগুলো ছেড়ে দিয়েছি।
এই যে আমরা এখানে আবার দুটি গিট দিয়ে নিচ্ছি একই নিয়মে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমাদের একটি অংশ জয়েন করা হয়ে গেছে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো বাকি একটি আপনারা একই নিয়ম ফলো করে করে নেবেন এই যে অংশটি। তো এখন আমি কী করবো, এই যে বাড়তি যে সুতাটি আছে এটি কয়েকটি ফুতের ভিতর ঘুরিয়ে তারপর আবার কেসের সাহায্যে কেটে নিব। তো একই নিয়ম ফলো করে যে আমি এই রাউন্ডটি কমপ্লিট করে আবার ফিরে আসতেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো দেখতে পাচ্ছেন একই নিয়ম ফলো করে যে আমি এই রাউন্ডটি করে নিয়েছি। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই যে আমাদের কোনো অংশ কোনো সমস্যা হয় নাই। তো ভিউয়ার্স এখন আমাদের আরেকটি কাজ বাকি আছে, এই যে আমরা এখানে জরকা দিব। তো জরকাতে দেওয়ার জন্য যে আমরা এই রাউন্ডটি থেকে শুরু করবো, এই যে এখান থেকে আমরা জরকাটি শুরু করব। তো এখান থেকে করে আমরা যে এদিকে নিয়ে আসবো, এদিকে নিয়ে আসি, তারপরে যে আবার এদিকে নিয়ে আসবো। এই যে এতটুকু পর্যন্ত আমাদের জরকাটি হবে। তো চলুন আমরা আবারও বাকি কাজটি দেখে নিই। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই যে আমি এখন জরকার কাজটি শুরু করার জন্য আবারও 2 হাতে 2.5 হাত পরিমাণ সুতো কেটে নিয়েছি। তো এখন এই যে আমাদের কাজটি এই যে এই পাশ থেকে শুরু হবে, এই যে এদিক থেকে শুরু হবে। তো এখন আমাদের যে কোনো একটি মাথায় যে এখানে জয়েন দিয়ে নিতে হবে সুতার, এই যে এখানে। তো এখন এই যে আমরা এই সুতাটি এই সুতির ভিতরে দিয়ে বের করে নিব, এই যে খালি অংশের ভিতরে দিয়ে। তো দেখতে পাচ্ছেন এই যে আমার বের করা হয়ে গেছে। তো এখানে আমি কি করবো, দুটি গিট দিয়ে এই সুতাটিকে জয়েন দিয়ে নিচ্ছি। এই যে দুটি গিট দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমরা এই সুতাটিকে এভাবে টেনে তারপর শক্ত করে নিব। তো এখন এই যে আমাদের এখানে বাড়তে যে সুতাটি আছে এটি আমরা কয়েকটি সুতির ভিতরে ঘুরিয়ে তারপর আবার কাটারের সাহায্যে কেটে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমার সুতাটি বের করা হয়ে গেছে কয়েকটি সুতির ভিতরে দিয়ে। এখন এই যে আমি কাটারের সাহায্যে কেটে নিচ্ছি বাড়তি সুতাটি। তো এই যে আমার কেটে নেওয়া হয়ে গেছে। তো এখন আমাদের এই যে একটি সুতা আছে, তো আমরা এখন কি করবো, যে এই সুতাটির মাধ্যমে 4টি সুতি ভরে নিব, 4টি মুক্ত ফুতি আর 2টি লাউ ফুতি। তো আমরা এখন কি করব, 3টি মুক্ত ফুতি আগে ভরে নিব। এই যে তো এখন আমরা আবারও 2টি লাউ ফুতি ভরে নিব। এই যে লাউ ফুতির চিকন অংশটি এই যে ভিতরের দিকে দিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের এখানে 5টি ফুতি ভরে নেওয়া হয়ে গেছে। আর তো এখন আমরা লাস্টে যে মুক্তা ফুতি আছে এটি ভরে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমার ভরে নেওয়া হয়ে গেছে। তো এখন আমরা কি করবো, এই যে সবগুলো ফুতি ছেড়ে দিব। এই যে ছেড়ে দিয়ে এখানে আমরা কি করবো, দুটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। এই যে সুতাটিকে এভাবে রাউন্ড করে নিব। তারপরে যে এই মুক্তা ফুতিটি ভিতরে দিয়ে বের করে নিব। এই যে এখন আমরা যদি এভাবে সুতাটিকে টেনে একটু করে ইয়ে করে নিই তাহলে আমাদের এই যে দেখতে পাচ্ছেন এখানে একটি গির হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে একটি গির হয়ে গেছে। তো এখন আমরা আবার কি করবো, এই যে এই সুতাটিকে আমরা আবার এদিকে বের করে নিব একই নিয়মে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার সুতাটি বের হয়ে গেছে।
এই যে আমাদের একটি এখানে জরকা দেওয়া হয়ে গেছে। তো আমরা আবার কী করবো, এই যে এই ফুতির ভিতর দিয়ে আমরা আবার সুতাটি বের করে নিব, এই ফুতিটি আর এই ফুতিটি। তো আবার আমরা কী করবো, এই যে দেখতে পাচ্ছেন এখন আমাদের সুতাটির মাধ্যমে দুটি ফুতি আছে, এই দুটি ফুতি। তো আমরা আবার কী করবো, এই যে বাম হাতের সুতাটির মাধ্যমে একই নিয়মে 6টি ফুতি ভরে নিব। প্রথমে তিনটি মুক্তা ফুতি, তারপর দুটি লাউ ফুতি, তারপর একটি মুক্তা ফুতি। তো এই যে আমি ভরে নিচ্ছি একই নিয়মে। এই যে এখন লাউ ফুতিগুলো ভরে নিচ্ছি। আবার এখানে আমরা একটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। এই যে এইভাবে একটি আমরা শেপ করে নিব, গোল শেপ। তারপরে যে এটার ভিতরে দিয়ে আমরা এই মুক্তা ফুতিটি বের করে নিব। এই যে এখন আমরা যদি সুতাটি টান দিই তাহলে আমাদের এখানে একটি গিট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের একটি গিট হয়ে গেছে। তো আমরা আবার কী করবো, এই যে সুতাটা আমরা আবার এদিকে বের করে নিব সবগুলো সুতির ভিতরে দিয়ে। তো এই যে দেখতে পাচ্ছেন একই নিয়মে যে আমাদের সুতাটি বের হয়ে গেছে। তো এখন এই যে আমরা টেনে সুতাগুলি নিয়ে আসবো। এই যে হয়ে গেছে। তো আমরা আবার কী করবো, এই যে এদিক থেকে দুটি পুঁতি কমন নিয়ে নিব। তো দেখতে পাচ্ছেন যে এখন আমাদের আবারও সুতাটির মাধ্যমে কোনো পুঁতি নেই। তো আবার আমরা একই নিয়মে 6টি পুঁতি ভরে নিব। তিনটি মুক্তা পুঁতি, দুটি লাউ পুঁতি, আরেকটি মুক্তা পুঁতি ভরে নেওয়ার পরে যে আমরা আবার একই নিয়মে এই পুঁতিগুলো ছেড়ে দিব। ছেড়ে দিয়ে এখানে একটি গিট দিয়ে এই রাউন্ডটিকে শক্ত করে নিব। তো এই যে আমি এখানে একটি গিট দিয়ে নিচ্ছি। এভাবে আমরা গিটটা দিয়ে নিব। এই যে এই পুঁতিটি বের করে নিব এই যে এই গিটটার ভিতর দিয়ে। তো ভিউয়ার্স, আপনারা যদি কোনো জায়গায় যদি বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর পাবেন। বের করা হয়ে গেছে। তো আমরা আবার কী করবো, এই যে এদিক থেকে আমরা দুটি পুঁতি কমন নিয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 4টি জরকা তৈরি করা হয়ে গেছে। তো আমরা আবার কী করবো, যে এই সুতাটি আমরা যে এই দুটি সুতির ভিতরে দিয়ে বের করে নিব। তো বের করা হয়ে গেছে। আবার আমরা কী করবো, একই নিয়মে যে বাম হাতের সুতাটির মাধ্যমে আমরা 4টি পুঁতি ভরে নিব। তারপরে এরকম করে একটি গিট দিয়ে তারপর আমরা জরকাটি তৈরি করে নিব। এভাবে আমাদের এই রাউন্ডটি কমপ্লিট করে নিতে হবে। এদিকে এই যে এদিকে নিয়ে আসতে হবে। তো এদিকে নিয়ে আসি। তারপরে যে আমরা আবারও এই যে এই মাঝে একটি আমাদের জরকা বসবে, এভাবে আমরা এই রাউন্ডটি করে নিব। তারপরে যে আবার এদিকে করে নিব, একই নিয়ম ফলো করে। তো এই যে আমি এতটুকু পর্যন্ত কমপ্লিট করে আবারও ফিরে আসতেছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটি অনেক লং হয়ে যাচ্ছে, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একই নিয়ম ফলো করে যে আমি জরকাগুলির একেবারে লাস্ট প্রান্তে চলে আসছি। এই যে আমি আপনাদেরকে এখানে 3 হতে 4টি তৈরি করে দেখিয়ে দিয়েছি। তো এই যেগুলি আমি তৈরি করে নিয়েছি ক্যামেরা আড়ালে। তো দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটি অতিরিক্ত জরকা তৈরি করে নিয়েছি। তো আপনারা এটি করলেও করতে পারবেন, না হলে আপনারা এটি স্কিপ করতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন আমি একটি ঘর বাদ দিয়ে আরেকটি ঘর বাদ দিয়ে একটি একটি করে এভাবে জরকাগুলি তৈরি করে নিয়েছি।
এই যে একেবারে লাস্ট প্রান্তে চলে আসছে, দেখতে পাচ্ছেন আমাদের এখানে একটি হয়েছে। তো এখানে আমাদের আরেকটি হবে এই যে এই পুঁতিটির মাঝে। তো তার জন্য এই যে আমরা আবার কী করবো, এই দুটি পুঁতির ভিতরে দিয়ে আমরা সুতাটি বের করে নিব। তো এই যে বের করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমরা আবার কী করবো, একই নিয়মে এই যে সুতাটির মাধ্যমে 6টি পুঁতি ভরে নিব। প্রথমে 3টে মুক্তা পুঁতি আর 2টি লাউ পুঁতি আরেকটি মুক্তা পুঁতি। তো এই যে আমি ভরে নিচ্ছি। তো এই যে 3টে মুক্তা পুঁতি ভরে নেওয়া হয়ে গেছে। তো এখন 2টি লাউ পুঁতি ভরে নিব, তারপরে একটু মুক্তা পুঁতি ভরে নিব। তো এই যে 4টি পুঁতি ভরে নেওয়া হয়ে গেছে, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা আবার কী করবো, একই নিয়মে এই পুঁতিগুলো ছেড়ে দিব। এই যে ছেড়ে দিয়ে এখানে আমরা আবার একটি গিট দিয়ে নিব, সুতাটিকে এইভাবে পেঁচিয়ে নিব। তারপরে যে এই সুতিটি এভাবে ভিতরে দিয়ে বের করে নিব। এখন আমরা যদি সুতাটিকে এইভাবে টেনে তারপরে একটু টাইট করে নিই, তাহলে যে এখানে আমাদের দেখতে পাচ্ছেন এখানে একটি গির হয়ে গেছে। তো এখন আমরা আবার কী করবো, এই সুতাটি এদিকে বের করে নিব। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের জরকাটি তৈরি করা হয়ে গেছে। তো আমরা আবার কী করবো, এই যে এই দুটি পুঁতির ভিতরে দিয়ে আমরা সুতাটি বের করে নিব। বের করে আমরা এই যে এদিকে নিয়ে আসি, তারপর দুইটি গিট দিয়ে নিব। দুটি গিট দিয়ে তারপর বাড়তি যে সুতাটি আছে আমরা এগুলো কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপর কেটে নিব। তো এই যে আমার গেটটা এখানে দেওয়া হয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে আমি কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে এই যে সুতাটি এখানে নিয়ে আসছি। তো এখন আমি কী করবো, এই যে কাটারের সাহায্যে কেটে নিব। তো যদি আমি যেখানে গিট দিয়েছি এখানে যদি কেটে নিতাম তাহলে আমাদের যখন গিটটা লুজ হয়ে যাবে তখন আমাদের ওয়ালমেটটি ছুটে যাবে। তো আপনারা এইভাবে কয়েকটি পুঁতির ভিতরে ঘুরিয়ে তারপরে এই যে কাটারের সাহায্যে কেটে নেবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি থেকে যদি আপনারা একটুখানি উপকৃত হন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আপনাদের প্রিয় বন্ধুদের কাছে, যেন তারাও শিখতে পারে। তো পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কীভাবে আপনারা একটি রিং ব্যাগ তৈরি করে নেবেন, এটি দেখিয়ে দিব। তো এই ভিডিওটির জন্য যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। যখন আমি ভিডিওটা আপলোড দিব সবার আগে ভিডিও লিঙ্কটা আপনাদের কাছে পৌঁছে যাবে। তো পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাইকে নিয়ে সুস্থ থাকুন, ভালো থাকুন আর নিজের প্রতি খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।